কি বলবেন?
মানে বেশ কয়েক বছর বাদে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্ট তারা মেলাটা মেলার স্থানেই হচ্ছে, খেলার জায়গায় মেলা হয় না, মেলার জায়গায় খেলা হয় না। এটা যে ঠিক জায়গায় ফিরে এসছে আমরা খুব খুশি, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। এবং আমার একটা অ্যাপিল ছিল যাতে এই বছরের মেলাটা পরিবেশ বান্ধব একটা থিম নেওয়া হয়। বইমেলা আপনারা জানেন যে এক এক বছর এক একটা থিম থাকে, এবারের পৌষ মেলা যেন পরিবেশ বান্ধব পৌষ মেলার একটা থিম গ্রহণ করা হয়। মাননীয় উপাচার্য, আমি কিন্তু অস্থায়ী ফস্থায়ী সব বলি না, উপাচার্য মানে উপাচার্যই, উপাচার্য তিনি সম্মতি দিয়েছেন যে হ্যাঁ এটা তারা চেষ্টা করবেন। খুব ভালো কথা, আনন্দের কথা। জেলা প্রশাসনের সাথে আমার কথা হয়েছে সর্বোচ্চ স্তরের, এবং তাকে আমরা বলেছি তারা সব রকম সহযোগিতা করবেন বলে বলেছেন। রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র তিনিও আসবেন, আমরাও থাকবো। মিস্টার জয়ন্ত মিত্র যিনি কমিটির মেম্বার, মানে কোর্ট যাদেরকে তিনজনকে একটা কমিটি করে দিয়েছিল, ডক্টর কল্যাণ রুদ্র, জয়ন্ত মিত্র আর আমি, আমরাও থাকবো। Not as observer, as a team member, as a team member, যে এটা যে হচ্ছে সেই সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয় দেখা এবং যাতে পরিবেশ বান্ধব করার জন্য যেগুলো করণীয় সেটা সঠিকভাবে পালিত হয়। এবং আমি আশাবাদী যে এবার হবে। গত বছর কিন্তু অনেকটা ভালো হয়েছিল।
বলছি পরিবেশ বান্ধব বলতে কি কি গাইডলাইন হবে সুভাষ দা? পরিবেশ বান্ধব বলতে কি কি গাইডলাইন, মানে কি কি বিষয়গুলোর উপর গুরুত্ব দিচ্ছেন আপনি?
দেখো, প্রথমে কিন্তু হবে যে এবার তো গেট হয়ে গেছে, প্লাস্টিক ফ্রি জোন হবে টোটাল, চেষ্টা করা হবে। এখন মুশকিলটা হচ্ছে যে পৌষ মেলাতে টেলিভিশন, পৌষ মেলাতে যাদের নিয়ে হয় তারা কিন্তু খুব প্রান্তিক মানুষ। আমরা যদি কেতাবি চালে চলি ওদের সাথে, ও জাস্ট এ মিনিট, কোথায় ছিলাম তো ভুলেই গেলাম।
কি কি গাইডলাইন মানে দিচ্ছেন আপনি?
যাই হোক, হ্যাঁ গাইডলাইন।
প্রান্তিক মানুষ এবং
প্রান্তিক মানুষের
এখন বইমেলা সাথে যদি জয়দেব মেলা আমরা কম্পেয়ার করি বা পৌষ মেলার সাথে জয়দেব মেলা কম্পেয়ার করি, এটা হবে না। এবং কেতাবি ঢঙে এটাকে পরিবেশ বান্ধব সম্পূর্ণভাবে করা মুশকিল আছে। কারণ যে মানুষদের নিয়ে মেলা তাদেরকে তো বাদ দিলে হবে না। সুতরাং আমাদের একটা সিনথেসিস, থিসিস, অ্যান্টিথিসিস, তার মধ্যে একটা সিনথেসিস, এই সিনথেসিস বার করা, যেমন প্লাস্টিকটা যতটা পারবো। আর একটা জিনিস এটা আমরা করতে পারবো, সাউন্ড লিমিটার ছাড়া মাইক বাজবে না। বলা ছিল সাউন্ড লিমিটার যদি না পাওয়া যায় তাহলে অন্তত 65 নয় বেশি, 70-80 ডেসিবেলের বেশি যেন সাউন্ডটা না বাজে, আর সাউন্ডটা যেন চারদিকে ছড়িয়ে না পড়ে, এটা আমাদের দেখতে হবে। দুই, আর পরিষ্কারটা তো পরের দিন সকালবেলায় হয়ে যাচ্ছে। আমরা নিজেরাও, আমি নিজে ইচ্ছা প্রকাশ করেছি এবং ওরা সম্মতি দিয়েছেন যে 24 তারিখ সকালবেলা আমি নিজে মাঠ পরিষ্কার করব।
এটা যেহেতু ওই যারা পরিষ্কার করে তাদের সাথে একটা আত্মিক হওয়া, আমরা সবাই বলি করতে হবে, কিন্তু নিজেরা কেউ করি না, সুতরাং তাতে আমরা থাকবো। এবং আরও কেউ কেউ বলেছে যে থাকবেন, খুব ভালো হয়, এই পরিষ্কার গেল। আর একটা হচ্ছে যে বায়ো টয়লেট নিয়ে গতবার, এখন বায়ো টয়লেট তো বিশ্বভারতী জোগাড় করতে পারবে না, কারণ অতগুলো বায়ো টয়লেট নিয়ে সেখানে গঙ্গাসাগরে কী হয় দেখেছি আমি, সেগুলোও আমার ম্যাটার। বায়ো টয়লেটের জল ফ্ল্যাশিংটা আমার মনে হয়, আমার একটা সাজেশন যে বায়ো টয়লেটগুলোকে অনেকটা দূরে করা, মেলা প্রাঙ্গণের কাছে নয়, শুধু মানে ইউরিনারি এইটা প্রসেসটা থাকুক, যেটা গর্ত করে আপনার, যদিও সেটা ঠিক নয়, তবে আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা অতটা পলিউটেড হয় না। তো জলের দূষণটা সেটা আমাদেরকে, আর বায়ো টয়লেট হচ্ছে কি ফ্ল্যাশিং করা যায়। আমি বিদেশে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে ওরা ন্যাচারালি করে, সূর্যের আলোতে বাতাসে ওদের ই হয় না, ফ্ল্যাশ করার দরকার হয় না, আপনি আপনি হয়ে যায়। তো ওগুলো এক্সপেন্সিভ ব্যাপার, কেতাবি ব্যাপার, সেটা আমরা পারবো না। তবে জেলা প্রশাসন বা সরকারের তরফ থেকে তারা যদি অন্তত পৌরসভা, না বায়ো টয়লেটটা পৌরসভা দিতে পারবে, বায়ো টয়লেটটা দেবে কিন্তু জেলা প্রশাসন জোগাড় করে দেবে পৌরসভা এটা।
পৌরসভা পৌরসভা মানে ওদের
এবং ওইখানে কিন্তু দরকার হলে আমিও ডিউটি করবো যে মাঝে মাঝে পরিষ্কার করাটা। ফ্ল্যাশিংটা ছিল না বলেই ওই যে একটা ফাইন টেনের কথা হয়েছিল, কিন্তু ওটা বায়ো টয়লেট নিয়ে হয়েছিল। এটা মানে এটা ওরা ওদের কর্তব্য, সেটা যেন ঠিক থাকে। আর হলো কি, আর কি বলবো, নয়েজ পলিউশন যাতে যতটা কম হয়।
মানে বিশ্বভারতীর সহযোগিতায় শান্তিনিকেতন ট্রাস্ট মেলা করছে, আপনি সর্বতোভাবে পাশে দাঁড়াচ্ছেন এবং সহযোগিতা করছেন।
এবার বলছি খুব পাল্লা আলাদা করে পৌষ মেলা বাইট হ্যাঁ।
শুধু আমি নই, যারা দুজন আর কমিটি মেম্বার রয়েছেন তারাও অ্যাসিওর করেছেন আমাকে ফোনে যে তারাও করবেন, এবং জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের সাথে আমার কথা হয়েছে একাধিক, তারাও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাইট।
কেন গত বছরে আমি আসিনি এই জন্য যে গত বছর বিশ্বভারতী মেলাটা করেনি, আর কোর্টের যে আদেশ সেটা হচ্ছে বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্ট সংক্রান্ত, ওই জন্য আমি আসিনি, বা আমাকে ইনভাইট করেছিল আমি তাও আসিনি। এবার আমি এলাম যে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্ট যদি করে তাদের উপর ট্রাস্ট রাখা আমাদের উচিত, সেই ট্রাস্টের রাখার মানে সুবাদেই আমার আশা। এবং একটা জিনিসে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে যে উঠে যাওয়া, 3 দিন আগে হতো, 4 দিনের দিন উঠতে হবে, তারপর শেষে 7 দিন 10 দিন এসব করতে করতে 6 দিন 7 দিনের মাথায় উঠবে।
উঠে যাওয়া।
এবং তাতে কিন্তু ব্যবসায়ী সংগঠন মিস্টার সিং রয়েছেন এবং আরও যারা রয়েছেন তাদের কিন্তু একটা দায়িত্ব নিতে হবে যে উঠে যাওয়ার ব্যাপারটা সম্পর্কে কিন্তু আদালত অনেকটা ক্রিটিক্যাল ছিল এবং কিছু রিমার্কস আছে আমার কাছে, আদালতের সব অর্ডারগুলো আছে, সব নয় কয়েকটা রেলিভেন্ট আছে, সেটা আমাদের দেখতে হবে যেন ইয়ে হয়, কারণ তখন তো ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হয়, তারপরে জল টল বন্ধ থাকে, সেই সময় যেন ইয়ে না হয়। আর যেহেতু এটা সাইলেন্স জোন, যদিও বলছিলেন আমাদেরকে এসে যে না তখন তো বন্ধ থাকে, বন্ধ থাকলেও জোন হিসেবে এখানে মাইক বাজানোই চলে না, কিন্তু মেলাটা একটা আরও একটা সর্বজন গ্রাহ্য একটা বিষয়, সেই জন্য ওইখানে আমরা একটুখানি স্যাক্রিফাইস বা কম্প্রোমাইজ করবো এই।